অবস্থা কালু মামারা, ভালো আছো নি? ওই শালা চুদির বয়াগর, কি অবস্থা তোদের? হ্যাঁ, তোরা কালকে তো খেলা দেখবি, হ্যাঁ? কালকে তো 7টা বাজে তোদের খেলা। হ্যাঁ, যাইস আবল তাবল চিল্লাইস না, 7 আপ খাওয়ার জন্য প্রস্তুত থাক। এক 7 আপ 7টা বাজে খেলা, দ্বিতীয় 7 আপ 7 তারিখে খেলা, তৃতীয় 7 আপ 7 মাসে খেলা, চতুর্থ 7 আপ তোদের 7 আপ প্লেয়ার নাই। কি কইছি বুঝছি? চিল্লাপাল্লা করিস না, অন্তর জ্বালা, অন্তর জ্বালা, অন্তর জ্বালা, এত জ্বালা নিয়ে থাকিস না। আমগো মেসি প্লান্টিকে একটা মিস করেছে, তাতে তোদের কি যে তালে বেগুনে তোরা যে জ্বলি উঠছস। Be careful. 7 up যদি একবার খ মনে আজকে, মানে সরি, কালকে যদি একবার 7 আপ খ বা কোনো প্রকার ম্যাচটা হারি যাও, তো তঙ্গ অবস্থা কে করবে কইতে পারবি? তঙ্গ অবস্থা হইব হিরো আলমের মতো। কি কিছু বুঝছিনি? জিয়ানে যাইবা মানুষ কইব শালা তুই ভাঙা গেছে ইয়ানে কি লেইছ, জুতা পিটা করবো। এমনিতে না এক ফুটবলের মতন অবস্থা হয়ে যাবে, এমনিতে না এক লাথি খাবে, এদিকে তো না এক লাথি খাবে। কি বুঝছি বুঝছিনি? দিন শেষে কি করবে জানো? হায় হায় কি করলাম কি করলাম, ফাইতে ফাইতে মরে যায় এভাবে। 7 আপ খাই আর সামলাই দেখতে না। কি বুঝছি বুঝছিনি? মনারা কোনো চিল্লা পাল্লা করলে না। মেসির একটা প্ল্যান্টিক মিস করাতে তোমরা হাসাহাসি করলা, দেখলাম অনেক ট্রোল করলা, গত থেকে বাইর হইলা ট্রোল করার জন্য। সো করছো ভালো কথা, কিন্তু দিন শেষে কিন্তু জিতে আমাদের, আমরা কিন্তু জিতাটা ছিনিয়ে নিয়েছি। আমাদের মেসি এক জায়গায় সমস্যা হলে আমাদের গোল কি আছে, আমাদের মেসি যে জায়গায় স্থগিত হয়ে যাবে ওখানে আমাদের মার্টিনেস আছে, আমাদের একটা চলে গেলে আরেকটা আছে। তোমাদের বাবারা কিছু নাই, তোমরা কালো মিয়ারা সবসময় চুপ থাকবা, কোনো ট্রোল করার দরকার নাই, কারণ তোমাদের দিন শেষে কিছুই নেই। আমাদের এক প্লেয়ার চলে গেলে কিছু আমাদের দ্বিতীয় প্লেয়ার আছে, আমরা একটার পরে আরেকটার উপরে নির্ভরযোগ্য থাকতে পারি, নির্ভর করতে পারি। তোমাদের কে আছে? কিছুই নেই। সো কালু মামারা সব সময় তোমরা কুল ভাবে থাকবা। সো আগামী 7 তারিখ সকাল 7টা বাজে 7 মাস তোমাদের খেলা শুরু। কি দিয়ে? 7 আপ দিয়ে। তোমাদের খেলা 7 আপ দিয়ে শুরু। সো তোমরা বি কেয়ারফুল। 7 আপ আর কত খাবা? এমনিতে আবহাওয়া খুবই ঠান্ডা, বৃষ্টির কারণে কোনো পানির চাহিদা নাই। তোমরা 7 আপ আর খাইতে পারবা কি, নাকি যোগ নিয়ে টানাটানি করবা? আরোটা খাইও না কিন্তু, আবার এক ডজন খাইও না, ডি নিও না কখনো। তোমরা সবসময় বলো আর্জেন্টিনা সবসময় ছোট দলের সাথে খেলে। আরে বোকা চোদা অগল, তোরা জানোস না র্যাঙ্কিং এ কে নাম্বার 1 আছে? হ্যাঁ, এই আসপোড়া বোকা চোদা অগল, এই শালা সুধীর ভাই অগল, শালা আবার অগল, জানোস না র্যাঙ্কিং এ কে 1 নাম্বার আছে? র্যাঙ্কিং এ যে জায়গায় আর্জেন্টিনা 1 নাম্বার আছে, ওই জায়গায় তার উপরে কোনো দল নাই। তাহলে তার নিচে 2 থেকে শুরু করি যতগুলো দল আছে সবগুলো তো তার ছোট, তোরা তো নিজেরাই তো ছোট। র্যাঙ্কিং এ প্রথম নাম্বারে আর্জেন্টিনা আছে, তোরা ব্রাজিলের তো র্যাঙ্কিং এ আর্জেন্টিনার নিচে আছো।
তাহলে তোদের সাথে তো আমাদের লেভেল মিলে না। অন্যগুলো দল বাদ দিলাম, তোদের সাথে তো আমাদের লেভেল মিলে না। এরপরে তোরা বাঙ্গা বাঙ্গা ক্যাসেটের মতন can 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 আওয়াজ করতেই থাকবি, বাউয়া ট্যাক্সির মতো ট্যাডস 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 করতেই থাকবি। চালা বোকা চোদা, তোরা আমাদের লেভেলেই নাই। আমরা সবাই নাম্বার ওয়ানে আছি। তাহলে আমাদের নিচে যতগুলো দল থাকবে ওগুলো সবগুলো তো আমাদের ছোট দলই হবে।